দেখুক একটু মানুষ।
প্রশাসন বিচার চাই।
আজ ক্যাম্পাসের প্রক্টর নিশ্চুপ, ক্যাম্পাসের প্রক্টর নিশ্চুপ। ক্যাম্পাস থেকে আমরা যে কোনো অপরাধী শক্তিকে ক্যাম্পাসে আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না।
সহকর্মীর লাশ কেমন লাগতেছে আপনার কাছে?
সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছে, ছড়াই দেন আপনাদের যে যা গ্রুপ আছে যেখানে আছে। আমাদের এই ভাইয়ের লাশ কাঁধে নেওয়া যে কতটা কষ্টের সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন না এখন পর্যন্ত।
পুলিশের কালো হাত আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, আমার ভাই মরল কেন?
আরো দেব রক্ত, তবে অন্যায়, রক্তের বন্যায়।
পুলিশ কেন গুলি করলো?
পুলিশের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের চলবে না। ক্যাম্পাসের 2 নং গেটে সবাইকে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমার ভাইয়ের লাশ আমরা কাঁধে করে ক্যাম্পাসে নিয়ে যাচ্ছি। সকলকে অনুরোধ জানাচ্ছি। ভাই কথা বলতে পারতেছি না ভাই। এই ভাই টলি নিয়ে আসেন, টলি নিয়ে আসেন, টলি নিয়ে আসেন।
আমরা দিব ভাই, ওর নাম্বারটা নাও, নাম্বারটা
জানি না ভাই।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।